শিট!
কি রে বাজান, তুই আমার থাপড় দিলি কেন?
কিসের বাজান? কার বাজান? কারে বাজান কইতেছস?
এইটা তুই কেমন কথা কইতাছ? আমি তোর মা, তুই তোর মায়ের চিন্তাছ না।
আলি, তুই এদিকে আইছিস কেন? শুন, তোর কোনো কাজ টাজ করতে হবে না, তুই যা বাড়ির যা।
এই দূর। কিসের বাবা? কার বাবা? তখন থেকে দুইজন মিলে পাগলের মতো কথা শুরু করছে।
কি হয়েছে তোর? তোর মনটা খারাপ?
আমি তো কিছু বুঝতাছি না, আলিফ এরকম কেন করতেছে? ও তো আমারও থাপ্পড় মারছে। বাজান তোর কি হয়েছে তুই একটু কইবি? তুমি একটু জিজ্ঞেস করো না আর কি হয়েছে।
তোর কিছু হয়েছে বাবা?
না, কিচ্ছু হয় নাই। আর কারে বাবা কইতেছস? হ্যাঁ, এই জায়গায় আমার বাবা কয় ডাকতেছস কেন? কামলা দিতে ইসুস, কামলা দে যা।
দাঁড়াও, কি ব্যাপার? তুমি এই মুরব্বীদের গায়ে হাত তুলছো কেন? হ্যাঁ, ওনাদের সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
তো করবে না, করবো না তো কি করব? এখানে তুমি আমাকে আসতে বলছো, আমি এখানে আসতে না আসতে এই মহিলাটা আমার গায়ে এগুলো মারছে।
মাগো, ও আমাকে খুব আদরের দর, আমার একটা পোলা, ওরে আমি খুব আদর করে মানুষ করতেছি। ওর গায়ে আমি কোনো ফুলের আচার দেই নাই, কোনোদিন আঘাত করি নাই, কিন্তু আজকে কি থেকে কি হয়ে গেল আমরা তো কিছুই বুঝতাছি না। আমাকে পোলা আজকে আমাকে অস্বীকার করতেছে, আমরা নাকি ওর মা বাপ না, আমরা নাকি এই জায়গায় শুধু কামলা। ও মা, কামলা হইলে তাতে কি হয়েছে? আমরা কি মানুষ না? ও কি আমাকে পোলা না?
এই একদম চুপ, আর একটা উল্টাপাল্টা কথা বলবি না। ধান্দামি শুরু করছিস তাই না? ধান্দামি।
চুপ থাকো, আমি তোমাকে সবকিছু বলতেছি।
আরে মেম সাহেব, কাজ কাম ঠিকঠাক মতো হইতেছে, কিছু কইবেন?
না, আসলে আপনারা এই বয়সে এত পরিশ্রমের কাজ করেন দেখে না খুব খারাপ লাগে। আচ্ছা, আপনারা এত যে পরিশ্রমের কাজ করেন, আপনাদের কি কোনো সন্তান নেই বড়, যে কাজকর্ম করে আপনাদেরকে খাওয়াবে?
আছে, আমাকে একটা পোলা আছে না মালিক, পোলাটা নিয়ে আমাকে খুব আশা, খুব স্বপ্ন, পোলাটা লেখাপড়া করামু, পোলায় চাকরি করব, মানুষের মতো মানুষ হইব, আমাকে আর কিছুই দরকার নাই। তাই আমরা বুড়া বুড়ি একলগে কাম করি।
বাহ, আপনারা আপনাদের সন্তানকে খুব ভালোবাসেন তাই না? আচ্ছা, আমি একটা ছবি দেখাচ্ছি, দেখেন তো।
এটা?
হোমা, হ, এটা আমার পোলা আলিফ।
হ পোলা,
কিন্তু আপনার ফোনের মধ্যে আমার পোলার ছবি।
না, তেমন কিছু না। আচ্ছা, আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, আর যদি কোনো সমস্যা হয় বা আপনাদের কষ্ট হয় তাহলে অবশ্যই রেস্ট নিয়ে কাজ করবেন, কোনো সংকোচ বোধ করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি আসি।
মায়াটা কিন্তু খুব ভালো না?
খুব ভালো।
হ, খুবই ভালো। বড় লোক যে বোঝাই যায় না, আমরা যে গরিব মানুষ এটা আসলে মনে করে না, হ্যাঁ গো মতোই মনে করে। ওনার জন্য আমার খুব মায়া লাগে। এমন একটা মায়া যদি আমার বেটার বউ হইতো না, খুব খুশি হইতাম।
তুমিও কই আছো? হ্যাঁ, এত বড় বড় স্বপ্ন দেখো না।
আরে আমি তো মা, আমি তো স্বপ্ন কর্মই। কাম করো।
আলিফ, আমি ভাবছিলাম তুমি খুব ভালো একটা মানুষ, ভালো মনের মানুষ। ওনাদের সাথে যখন পরিচয় আমি জানতে পারলাম তুমি ওনাদের সন্তান, ওনারা এত কষ্ট করে তোমাকে বড় করতেছে, তখন আমি ভাবলাম যে হ্যাঁ, আসলে ওনাদের মতো মানুষের সন্তান তো আর খারাপ হতে পারে না। তাই আমি তোমাকে এখানে ডাকছি যে তোমার বাবা মার সামনে আমি তোমাকে বিয়ের প্রস্তাব দেব। কিন্তু কি, এখানে আসার পর তোমার তো আসল রূপটা বের হয়ে গেল। তোমার ভিতরে তো টাকা পয়সার অনেক লোভ লালসা। আমার মতো একটা কোটিপতি মেয়ের সাথে প্রেম করে তুমি তোমার জন্মদাতা বাবা মাকে ভুলে যাচ্ছ। আরে আলিফ, দুই দিন পর যখন আমার থেকে একটা ভালো মেয়ে পাবা না, তখন তো তুমি আমার সাথেই পল্টে নিবা, তার সামনে তুমি আমাকেই চিনবা না। তোমাকে চিনতে আমি খুব বড় ভুল করছি। শোনো, তোমার সাথে তো বিয়ে দূরের কথা, আজকের পর থেকে তোমার মুখটাও আমি দেখতে চাই না। তুমি জাস্ট এখান থেকে বের হয়ে যাও।
Mahi, Mahi please try to understand, আমি তোমাকে বুঝা বল।
এই চুপ থাকো, আমি তোমার আর একটা কথাও শুনতে চাই না। তুমি জাস্ট এখান থেকে বের হয়ে যাও।
দেখছো, যে পোলার লেগে এত কষ্ট করি, ওই পোলার হাতে আজকে বাইর খাইলাম তুমিও আমি।
কি করবা, আমাকে কপালে এইগুলো ছিল, তাই তো আজকে পোলার কাছে মার খাইলাম। দুঃখ করো না, তুমি না কইছো আমাকে একটা পোলা, ওরে আমরা মাথায় করে রাখবো, ওরে ও কোনে খাইবো দেখে বুকে রাখছো তুমি, আর আজকে সেই বুকের দাম দিছে তোমার পোলা আজকে। তুমি বিশ্বাস করো, আমার যখন থাপ্পড় দিছে আমার মনে একটু কষ্ট লাগে নাই, আমি একটু দুঃখ পাই নাই। যখন কিনা তোমার গায়ে হাত তুললো।